হে এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো কাল ছিল চতুর্থী, তো আমরা সবাই মিলে প্ল্যান করেছি যে যোগা ক্লাসে আমরা একটু প্রাক পুজো সেলিব্রেশন করব। তো সেটাই আমরা কালকে করেছি। ফাইনালি অনেক দিন ধরে একটা সেলিব্রেশন করব সেলিব্রেশন করব ভাবছিলাম, তো সেটা আমরা এক্সিকিউট করতে পেরেছি সবাই মিলে। তো এখানে ইভিনিং ব্যাচের মানে দুটো ব্যাচই এখানে আছে, তো সবাই মিলে খুব মজা করেছি, আনন্দ করেছি। এই দেখো কথিকা, রত্নাদি, রুনা, তারপর রূপুদি, অনেকেই আছে। তো এখানে আমরা একটু খাওয়া দাওয়ারও ব্যবস্থা করেছি। কোল্ড ড্রিঙ্কস আছে, অপশনাল কোল্ড ড্রিঙ্কস আছে, থামস আপ আছে, স্প্রাইট আছে, আর এখানে মোমোর ব্যবস্থা করেছি সবাই মিলে, আর আছে মিষ্টি। তো চলো খাওয়া দাওয়ার পর্বটা আগে মানে কমপ্লিট করে নিই, তারপর হবে ধামাকা ধামাকা আছে তোমাদের জন্য ভিডিওর শেষে। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আমরা কী রকম এনজয়মেন্ট করেছি, মানে কিছু বলার নেই, দারুণ মজা হয়েছে। তো আমি, রুনা, আমরা আমরা আমাদের কাজে লেগে পড়েছি, সবাইকে আমরা ডিস্ট্রিবিউট করে দিচ্ছি। এখানে আমরা মোমো পার্সেল করে নিয়ে এসেছিলাম, তো রুনাকে বললাম যে তুমি স্যুপটা দিয়ে দাও, আর এদিকে প্যাকেট করা আছে এগুলো আমরা দিয়ে দিই। আর অ্যাকচুয়ালি মানে এখানে কোনো অনুষ্ঠান হলে আমার আর রুনার এটা বেস্ট কাজ বলতে পারো। আমরা মানে আমরা দুজন সবাইকে মানে সার্ভ করে দিতে খুব ভালোবাসি। তো মাঝখানে আন্টিও চলে এসছে আমাদের একটু হেল্প করতে। তো আন্টি এদিকে সবাইকে মানে কি বলে এটাকে চাটনিটা দিচ্ছিল, তো এদিকে আমি সবাইকে দিয়ে দিচ্ছি, আর এদিকে আন্টি এবার সবাইকে কোল্ড ড্রিঙ্কসটা দেবে। চাটনিটা দেওয়ার পর কোল্ড ড্রিঙ্কসটা দেবে। তো সবাইকে আমার খাওয়া সার্ভ করতে খুবই ভালো লাগে, তো সেই জন্য এটা এই দায়িত্বটা আমি নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি ঝটপট, তারপর আসছে ডান্স পারফরমেন্স অনেক কিছু। তো চলো ভিডিওটা দেখতে থাকো, টাটা। বেশি কথা বলছি না, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে সবাই। Tata.
I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart.
Is where you are. I still think of you. I want you coming back. Call me when you want, baby, I can take it on my heart. Oh, yeah, yeah. Give me your love, yeah, yeah. Call me when you want, baby, I can take it on my heart. Oh, yeah, yeah. Give me your love, yeah, yeah, yeah. I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep
पूरा लंदन चमक जा। आहा।
দেখছো নি অবস্থাটা? নাইস, একদম, ইয়েস, শাবাশ শাবাশ, ভেরি নাইস।
বলো বলো দুর্গা মাই কি জয়, দুর্গা মাই কি জয়।
খুব মিস করতেছি তোমার। নিমন্ত্রণে আমরা আইলাম।
আজকে সেলিব্রেশনটা কেমন হলো?
দারুণ,
একদম ঝাকাস। ঠিক আছে, একটা ক্ল্যাপ, একটা ক্ল্যাপ।
সবাই।
ঠিক আছে।